বাংলাদেশ সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন আগামী পাঁচ ডিসেম্বর শুক্রবার সম্ভবত দু ইং তারিখে ঢাকায় এক মহাসমাবেশের ডাক দিয়েছে। সমাবেশটি অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকায়। বিভিন্ন সংগঠন এই সমাবেশে অংশগ্রহণের মাধ্যমে তাদের প্রধান দাবিগুলো দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়েছে। আয়োজক ও নেতৃত্ব। এই সমাবেশের প্রধান আয়োজনে রয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এই পরিষদের সদস্য সচিব হলেন মোহাম্মদ মাহমুদুল হাসান। অন্যান্য সমর্থক ও অংশগ্রহণকারী সংগঠনের মধ্যে রয়েছে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি, কেন্দ্রীয় কমিটি, নারায়ণগঞ্জ জেলা কমিটি এবং প্রগতি শাখা। সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, যার মুখপাত্র আব্দুল মালিক। সমাবেশের প্রধান দাবিসমূহ। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে উত্থাপিত মূল দাবিগুলো হল: দাবির বিষয়, বিশদ বিবরণ, দাবি উত্থাপনকারী। নবম পে স্কেল, পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশ। অন্য একটি বিজ্ঞপ্তিতে নবম পে স্কেলের গেজেট প্রকাশের কথা বলা হয়েছে। দাবি আদায় ঐক্য পরিষদ, সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। বেতন কাঠামো, এক is to চার অনুপাতে বারোটি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ। দাবি আদায় ঐক্য পরিষদ, সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। অন্যান্য সুবিধা, হেভি স্কেল সহ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণবহল। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি। রাজনৈতিক অবস্থান, নবম পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার। সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। মূল স্লোগান ও বার্তা, সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো, পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, যোগ দিন এবং সফল করুন স্লোগান দিয়ে সারা দেশের কর্মচারীদের সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে।